এই প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
ঢাকাই সিনেমার তারকারা এখন এক নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বড় পর্দার জনপ্রিয় কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে এবার দেখা যাচ্ছে আইনের কাঠগড়ায়। অভিযোগ গুরুতর, অভিযোগের বিষয় হল হত্যাচেষ্টা।
আলাদা করে একমাত্র শিল্পীদের আলাদা করার কিছু নেই, আমরা শুধুমাত্র এক পার্সেন্ট বা দু পার্সেন্ট এর বেশি কিন্তু না।
মামলার তালিকায় নাম রয়েছে নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, জায়েদ খান, নিপুণ আক্তার, সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচী, সোহানা সাবা, আশনা হাবিব ভাবনা, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতিসহ সতেরো জন শিল্পীর।
কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে।
ভাটারা থানার ওসি মাজহুরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা এলাকায় এক হত্যাচেষ্টা মামলায় তাদের নাম উঠে এসেছে। মামলাটি দায়ের করেছেন এনামুল হক, যেখানে অভিযোগ করা হয়েছে এই তারকারা আন্দোলনের বিরোধিতা করে সরকার ও আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় সংঘটিত হত্যাচেষ্টায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত।
এই দেশপ্রেম বলেন, আওয়ামী লীগপন্থী বলেন, এই ব্যাপারটা নিয়ে আমি বড় হয়েছি, কারণ তাদের।
মামলার নথিপত্র অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের দুইশো তিরাশি জন সদস্যের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি দায়ের করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত চলছে বলে জানানো হয়েছে। তবে এই ঘটনা কেবল আইনি প্রক্রিয়ারই অংশ নয়, এর সঙ্গে জড়িয়ে থাকতে পারে রাজনৈতিক ও সামাজিক বিষয়ও। সাংস্কৃতিক অঙ্গন বরাবরই ছিল মুক্ত চিন্তার কেন্দ্রবিন্দু, প্রতিবাদের ভাষা। কিন্তু বর্তমানে রাজনৈতিক প্রভাব ও সুবিধা অর্জনের প্রবণতা এই ক্ষেত্রটিকে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। এই মামলাও সেই বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে। ভবিষ্যৎ পরিস্থিতি ও জনমতের প্রতিক্রিয়া দেখার বিষয়। A B News desk report.